ধরুন আপনি একটি গভীর অরণ্যে হাঁটছেন, চারদিকে শুনশান নীরবতা, নেই কোনো পাখির ডাক, সেখানে নেই পাতা নড়ারও শব্দ। হঠাৎ আপনার সামনে হাজির হলো পাঁচ মুখের অদ্ভুত দর্শন এক পুরুষ। তার চার মুখ থেকে আলো ছড়িয়ে পড়ছে চারদিকে, আর ঊর্ধ্ব মুখ থেকে নিঃসৃত জ্যোতিতে আলোকিত হচ্ছে উপরের আকাশ। এই অদ্ভুত দর্শন পুরুষ হলেন পঞ্চমুখী শিব, যাকে আমরা শিবের ধ্যান মন্ত্রে পঞ্চবক্ত্র নামে পাই। এই পঞ্চমুখী শিবের উল্লেখ পাই শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, শিবতন্ত্র, রুদ্রযামলতন্ত্র, শার্দুলতন্ত্র, শৈব আগম সহ নানা গ্রন্থে। আজ আমরা জানব এই অলৌকিক রূপের গভীর অর্থ ও আধ্যাত্মিক তাৎপর্য। প্রথম মুখ তৎপুরুষ। এটি পূর্ব দিকে মুখ করা। এই মুখের বর্ণ হলুদ। এই মুখ হল যোগ, নিয়ন্ত্রণ ও আত্ম উপলব্ধির প্রতীক। যোগীরা এই মুখে আত্মা ও চেতনার সংযোগ খোঁজেন। এই মুখের তত্ত্ব হল বায়ু। দ্বিতীয় মুখের নাম অঘোর। এটি দক্ষিণের রুদ্ররূপ। গাঢ় সবুজ বর্ণ বা কালো বর্ণের অগ্নিতত্ত্বের এই রূপ ধ্বংসের প্রতিনিধিত্ব করে। এই রূপে শিব সব অজ্ঞানতা, ভয় ও অপবিত্রতাকে ধ্বংস করেন। তৃতীয় মুখ হল বামদেব। উত্তরমুখী লাল বা গোলাপি বর্ণের এই রূপ বিষ্ণুর তত্ত্ব তথা রক্ষার বা শান্তির প্রতীক। জলতত্ত্বের এই রূপে শিব হন করুণাময় ও প্রেমময়। আমাদের দুঃসময়ে শিব তার এই রূপে আমাদের কৃপা করেন। চতুর্থ মুখ সদ্যজাত। পশ্চিমমুখী সাদা বর্ণের এই মুখ ব্রহ্মাতত্ত্ব তথা সৃষ্টির ও আরম্ভের প্রতিনিধিত্ব করে। সবকিছুর শুরু এখান থেকেই, জীবন, প্রকৃতি, সময়, সবকিছুর। যখন নতুন শুভ কিছু শুরু হয় তখন বুঝতে হবে শিব সদ্যজাত রূপে আমাদের আশীর্বাদ দিচ্ছেন। এই মুখ পৃথিবীতত্ত্বকে প্রকাশ করে। পঞ্চম মুখ হল ঈশান। ঊর্ধ্বের এই স্বচ্ছ বা আকাশী বর্ণের মুখ মোক্ষ, জ্ঞান ও শুদ্ধ চেতনার প্রতিচ্ছবি। আকাশতত্ত্বের এই রূপের দেখা মিলে ধ্যানের মাধ্যমে হৃদয়ের গভীরে। যেসব যোগী মোক্ষ খোঁজেন তারা এই রূপে নিজেকে পরমাত্মায় বিলীন করেন। এই পাঁচ মুখ আমাদের অস্তিত্বের পাঁচ ধাপ: সৃষ্টি, সংরক্ষণ, ধ্বংস, আধ্যাত্মিকতা ও মোক্ষ। পঞ্চমুখী শিব আমাদের মনে করায় শিব সর্বত্র বিরাজমান। তিনি ভয়েও আছেন, শান্তিতেও তিনি আছেন, সৃষ্টি, সংরক্ষণ, ধ্বংসেও তিনি। শিবই সত্য, শিবই সুন্দর। হর হর মহাদেব।